১৯৮৭ সাল, নরওয়ের এক শান্ত ছোট্ট শহর। সেখানে থাকত একজন তরুণ ফটোগ্রাফার, এরিক। একদিন এরিকটা ক্যামেরায় অদ্ভুত কিছু লক্ষ্য করতে শুরু করল। প্রথমে বুঝতে পারেনি, কিন্তু কয়েকদিন পর সে বিষয়টা স্পষ্ট দেখতে পেল। তার প্রতিটি ছবিতে, হ্যাঁ, প্রতিটি ছবিতেই একজন অচেনা মানুষ দেখা যাচ্ছে। জন্মদিনের ছবি হোক, বিয়ের অনুষ্ঠান, ফাঁকা রাস্তা, নির্জন পাহাড়, যেখানেই ছবি তোলে সেই মানুষটা যেন পেছনে দাঁড়িয়ে থাকে। একই ভঙ্গি, একই মুখের অভিব্যক্তি, আর সবচেয়ে ভয়ঙ্কর, সোজা ক্যামেরার দিকে তাকানো। এরিক ভয় পেয়ে গেল। সে পুরো ৩৬টি ছবি নিয়ে এক রোল ফিল্ম ডেভেলপ করল। ৩৬টা ছবিতেই একই মানুষ। এরিক ছবি দেখালো তার বাবা মাকে, কিন্তু তারা অবাক হয়ে বলল, ছবি তো ঠিকই আছে, কোনো অদ্ভুত কিছু তো দেখছি না। মানে শুধু এরিকই সেই মানুষটাকে দেখতে পায়। ভেবেছিল হয়তো সে পাগল হয়ে যাচ্ছে। ডাক্তার, মনোবিজ্ঞানী সবাই বলল, তুমি সম্পূর্ণ স্বাভাবিক। দিন কেটে গেল। এক রাতে এরিক সিদ্ধান্ত নিল, সে নিজের আয়নার দিকে তাকিয়ে একটা ছবি তুলবে, শুধু একটা পরীক্ষা করার জন্য। ছবি ডেভেলপ হওয়ার পর তার বুকের ধরফর থেমে গেল, কারণ ছবিতে দেখা গেল এরিকের ঠিক পেছনে দাঁড়িয়ে আছে সেই অচেনা মানুষটা, মুখে অদ্ভুত একটা হাসি, কিন্তু বাস্তবে পেছনে কেউই ছিল না। পরের দিন সকাল এরিক হঠাৎ নিখোঁজ হয়ে গেল। তার ঘরে পাওয়া গেল শুধু একটা ক্যামেরা। ক্যামেরাটা তখনও গরম, মানে কয়েক মিনিট আগেই কেউ ছবি তুলেছে। ভেতরে ছিল মাত্র একটা আনডেভেলপড ফিল্ম রোল। পুলিশ যখন সে রোল ডেভেলপ করল, শেষ ছবিটা দেখে সবাই স্তব্ধ। শেষ ছবিতে এরিক ক্যামেরার দিকে হাত বাড়িয়ে দিচ্ছে, চোখে ভয়, আতঙ্ক, আর তার ঠিক পেছনে সেই মানুষটা। এবার স্পষ্ট, আগের যে কোনো সময়ের চেয়ে পরিষ্কার। আজ পর্যন্ত কেউ জানে না লোকটাকে ছায়া, ভূত, হ্যালুসিনেশন নাকি মানুষের বোধের বাইরে কোনো কিছু। এরিক আর কখনো পাওয়া যায়নি, আর ছবির সেই রহস্যময় মানুষটিকেও কখনো দেখা যায়নি।
তবে কেউ কেউ বলে, শীতের রাতে খুব ঠান্ডার ভেতর যদি ভুল করে কোনো ছবি তুলে ফেলো, তাহলে সেই মানুষটা আবারও দেখা দিতে পারে। আর যদি এমনই আরও অমীমাংসিত শিহরণ জাগানো রহস্য শুনতে চাও, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, কারণ সামনে আরও ভয়ঙ্কর, আরও অদ্ভুত গল্প অপেক্ষা করছে তোমার জন্য।